আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসছি নড়াইল কুড়িগ্রাম। এই যে দেখুন, এই নড়াইল কুড়িগ্রামে এক বরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের স্মৃতি বিজড়িত একটি জায়গা আজকে আপনাদের মাঝে দেখাবো। আসুন, এবং আমরা এখানে যাব, এখানে কত টাকার টিকিট লাগে সেটাও আপনাদেরকে দেখাবো। আসুন বন্ধুরা, আমরা এখন টিকিটটা সংগ্রহ করি। আপনার টিকিট কত করে?
বিশ টাকা করে।
বিশ টাকা করে। আমরা দুইটা টিকিট নিয়েছি, পার হেড বিশ টাকা করে। তো আমরা এখানে টাকাটা পেমেন্ট করে তারপরে ভিতরে যাবো ইনশাল্লাহ। এই যে আপু, আমাদের বিলটা, এখানকার বিল পরিশোধ করে আমরা এখন যাচ্ছি আমাদের সেই প্রবেশ পথে ইনশাল্লাহ। আসুন দেখুন, এখানে আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, আপনার পরিচয় দিন। দর্শনার্থীদের প্রবেশের সময় সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত, শুক্রবার নামাজের সময় একটা হতে দুইটা পর্যন্ত, রবিবার বন্ধ থাকে। আপনারা এখানে যদি কেউ আসতে চান, আপনাদের এটা ফলো করে আসলে সুবিধা হবে, যেহেতু এখানে সাপ্তাহিক একদিন ছুটির দিন থাকে রবিবার। আমাদের এই ভিতরে যাওয়ার জন্য আমাদের এখান থেকে টিকিট সংগ্রহ করার পরে আমরা এখন ভিতরে প্রবেশ করছি। বন্ধুরা আমার সাথেই থাকুন ইনশাআল্লাহ। আমরা এখন এই ভিতরে চলে আসছি। তো এখানে যারা কর্তৃপক্ষ আছে আমাদেরকে যতটুকু জানাইছে যে আমরা এই আশপাশের যে জায়গাগুলো এইগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেখাতে পারবো। আর এখানে যে জাদুঘর আছে, জাদুঘরের ভিতরে ভিডিও করা নিষেধ আছে, এই জন্য আমরা ভিতরটা আপনাদেরকে দেখাতে পারবো না। তবে যদি আপনাদের ইচ্ছা জাগে যে এখানে কি আছে এর ভিতরটা দেখার জন্য, তো সরাসরি আপনাদেরকে এখানে আসতে হবে। চলুন বন্ধুরা, আমরা এই ভিতরটা একটু ঘুরে আপনাদেরকে যতটুকু সম্ভব হয় চেষ্টা করি আপনাদের এটা দেখানোর জন্য। সেই বিশ্ববরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতান আমার পিছনেই শায়িত আছে। আর আমরা এখন যাব তার সেই স্মৃতি বিজড়িত সেই জাদুঘরে। যেহেতু জাদুঘর দেখানো আপনাদের সম্ভব হচ্ছে না, তারপর আমরা চেষ্টা করছি যে আপনার এর সেই বাড়ির কিছু জায়গা আপনাদের মাঝে তুলে ধরা ইনশাল্লাহ। বরেণ্য সেই চিত্রশিল্পীর বাড়ি এটা। আর আমরা নড়াইল কুড়িগ্রাম এই বাড়িটা পরিদর্শন করতে আসছি। এখানে প্রতিদিনই বহু রকম দর্শনার্থী আসে।
শিল্পী এস এম সুলতান, জন্ম দশই আগস্ট উনিশশো চব্বিশ ইংরাজি আর মৃত্যু হয়েছিল দশই অক্টোবর উনিশশো চুরানব্বই ইংরেজি। আসুন আমরা এই সাইডটা একটু ঘুরে দেখি। যেহেতু একটা বরেণ্য চিত্রশিল্পী, তার বাড়ি এটা বেশ গোছালো আছে। আর আমরা যেহেতু ভিতরটা আপনাদেরকে দেখাতে পারবো না, এই বাড়িটায় হয়তোবা শিল্পী এখানে বসে অনেক চিত্র অঙ্কন করেছে, এমনই একটা জায়গা। এখনই এটা একটা সবেদা গাছ। আমি এবং আমার রেজা ভাই আমরা আসছিলাম এই বরেণ্য চিত্রশিল্পীর বাসভূমি দেখার জন্য এবং তার স্মৃতি বিজড়িত জায়গা। আমাকে আজকে এখানে রেজা ভাই নিয়ে আসছে, তো আমরা দুইজন এই নড়াইলে আসছিলাম এটা দেখার জন্য, আর আমরা সেখানেই যাচ্ছি। এই যে আমার সাথে আছে রেজা ভাই, আপনি তো আমাকে এখানে নিয়ে আসলেন, তো এই চিত্রশিল্পী সম্পর্কে কি কিছু জানেন, বলেন আমাদেরকে।
হ্যাঁ, চিত্রশিল্পী সুলতান খুব একজন বরেণ্য ব্যক্তি ছিল, যার শিশুদের নিয়ে সে কাজ করতো এবং তার যে চিত্রশিল্পীগুলো শিশুদেরকে নিয়ে করতো এবং সে একজন বিখ্যাত ব্যক্তি ছিল এবং সবাই তাকে দেখার জন্য এবং তার একটা মেলা হয়, সেই মেলা উপলক্ষে দেশের বিভিন্ন স্থান থেকে, দেশ বিদেশের বিভিন্ন অঞ্চল দেশ থেকে বিভিন্ন লোক এখানে আসে তার মেলায় এবং আপনারাও আসবেন, দেখবেন, মেলা যখন অনুষ্ঠিত হয় তখন দেখবেন এবং আপনারা এখান থেকে জানতে পারবেন এস এম সুলতান একজন কত বড় মাপের লোক ছিল।
আচ্ছা, তো আসলে রেজা ভাই সীমিত আকারে একটু বললো যে এখানে বা একটা বাৎসরিক মেলা হয় এই এস এম সুলতানকে কেন্দ্র করে, যেহেতু একজন বরেণ্য চিত্রশিল্পী। আমি দেখাবো যতটুকু সম্ভব আপনাদেরকে। আর যেহেতু আমার সাথে আমরা রেজা ভাই আসছে, আমরা দুইজন এখানে সফর করতে আসছিলাম ইনশাল্লাহ। তো এখানকার যতটুকু সম্ভব আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। এই যে দেখুন চিত্রশিল্পী, বরেণ্য সেই চিত্রশিল্পীর একটি ছবি এস এম সুলতান। এটা ছিল শিল্পীর বাসভবন। আমরা এখন শিল্পীর বাসভবনেই আছি। বাড়িটা বেশ একটা নিরিবিলি একটা সুন্দর জায়গায়। বাড়ির ভিতরে বেশ গাছ আছে। শিল্পী মনা ছিলেন যেহেতু, তো সেইভাবেই কিন্তু বাড়িটা ওরকম চারিধারে বিভিন্ন গাছগাছালি দিয়ে ভরা। আর এটাই শিল্পীর সেই জাদুঘর, শিল্পী এস এম সুলতানের চিত্রশালা এটা। এই যে দেখুন, দুইতলা এই ভবন। আমরা এখন এই পর্যায়ে যে বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরতে চাই সেটা হচ্ছে এই যে বরেণ্য শিল্পী, সে একটি নৌকা ব্যবহার করত। সেই নৌকাটি দেখুন, এইখানে একটি সুন্দর করে একটি চাল রেখে তার স্মৃতির উদ্দেশ্যে এই ভ্রাম্যমাণ শিশু স্বর্গ, অর্থাৎ এই নৌকার যে নাম ছিল, তো এখানেই রাখা আছে। শিল্পী এই পাশে আছে চিত্রা নদী। তো যখন তার মন চাইতো এই নৌকাতে সে ভ্রমণ করত। আমি এই নৌকাটা একটু আপনাদেরকে ডিটেলস দেখাতে চাই, যেহেতু একজন বরেণ্য চিত্রশিল্পী ছিল এবং তার শখও ছিল, যার কারণে কিন্তু সে এই নৌকাটা বানিয়েছিল এবং এই নৌকাতে সে এই চিত্রা নদীতে যে ভ্রমণ করে বেড়াতো। আজকে হয়তো সেই বরেণ্য চিত্রশিল্পী আমাদের মাঝে নেই, কিন্তু তার স্মৃতিগুলো কিন্তু আজও রয়ে গেছে এবং এই স্মৃতিগুলো অনুধাবন করার জন্য প্রতিদিন কিন্তু এখানে প্রচুর দর্শনার্থী আসে। বরেণ্য এই চিত্রশিল্পীর বাসভবনটা আমরা ঘুরে দেখেছি। জাদুঘরটাই যে দেখুন, এই সাইডটাতে জাদুঘর, আমরা সেই জাদুঘরটাও দেখে আসছি। সেখানে বিভিন্ন এই শিল্পীর তুলিতে আঁকা ছবিগুলো ওখানে অক্ষত আছে। তো আপনারা চাইলে আসতে পারেন, এমন একটি সুন্দর জায়গা উপভোগ করতে পারেন। আর মেলাটা নির্ধারিত কোনো ডেট পড়ে না, একটা মিটিংয়ের মাধ্যমে এই মেলার ডেট দেয়, তখন থেকে মেলা শুরু হয়। তো এই বরেণ্য চিত্রশিল্পীর বাড়ি থেকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন।